আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই বইয়ের পিডিএফটা দেখাবো সেটার নাম হলো উল্টা কোরআন। তো ওই উল্টা কোরআন পিডিএফটা সম্পূর্ণ উর্দু ভাষা। তো কি আছে না আছে সম্পূর্ণ বইয়ের পিডিএফটা দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। লাস্টে কি আছে সেটা দেখাই, তারপর এটার ভিতরে কোন ধরনের কাজ আছে সব দেখাবে ইনশাআল্লাহ। যাদের এই পিডিএফটা প্রয়োজন হয় ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দেখেন। এটা নকশাগুলো দেখেন, আয়াতগুলো দেখেন, এসএমগুলো দেখেন, বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন বশীকরণ, বান, বিচ্ছেদ, উচ্চ, জাদুটোনা, সময় ইত্যাদি আর অনেক কিছু আছে। কিন্তু এটা সম্পূর্ণ উর্দু ভাষা, ঠিক আছে? এটা সম্পূর্ণ উর্দু ভাষা। যাদের এই পিডিএফ প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যারা উর্দু ভাষা বোঝেন এটা তারা নিয়ে এটা লাভ হবে, ঠিক আছে? তারা এটা নিলে তারা কাজে খাটাতে পারবেন। যারা উর্দু বোঝেন না তারা নিয়ে এটা কিছুই করতে পারবেন না। তো কিতাবটা আমি দেখাচ্ছি কি আছে না আছে, ভালো করে আপনারা দেখুন। এটাতে আছে পৃষ্ঠা আছে মনে হয় পঞ্চাশ ইয়া নিম্নে আট ইয়া আট পঞ্চাশ পৃষ্ঠার মতন আছে, দেখা যাচ্ছে সম্পূর্ণ আট পঞ্চাশ পৃষ্ঠা। তো যাই হোক, এই পিডিএফটা যাদের প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ আট পঞ্চাশ পৃষ্ঠা, ঠিক আছে পিডিএফটা। আর এটা সম্পূর্ণ উর্দু, সম্পূর্ণ একটা উর্দু ভাষায় পিডিএফ ফাইল। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, ইমো WhatsApp মাধ্যমে পাঠানো হবে পিডিএফটা। এটা সরাসরি বই হবে না, শুধু পিডিএফ ফাইল হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ আট পঞ্চাশ পৃষ্ঠা, মানে আটান্ন পৃষ্ঠা। আর এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ উর্দু ভাষা, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। নকশাগুলো কীরকম হবে আমি আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা আশা করি দেখতেই পারছেন বিস্তারিত। প্রয়োজন হলে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ইমো WhatsApp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। যে কোনো পিডিএফ, যে কোনো বইয়ের পিডিএফ প্রয়োজন হলে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন। এই ফোনটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।